গান গাওয়ালে আমায় তুমি কতই ছলে যে কত সুখের খেলায় কত নয়নু জলে হে ধরা দিয়ে দাও না ধরা এসো কাছে পালাও তরা পরাণ করো ব্যথায় ভরা পলে পলে হে গান গাওয়ালে এমনি করে কতই ছলে যে কত তীব্র তারে তোমার বিনা সাজাও যে শত ছিদ্র করে জীবন বাঁশি বাজাও হে তব সুরের লীলাতে মোর জনম যদি হয়েছে ভোর চুপ করিয়া রাখো এবার চরণ তলে হে গান গাওয়ালে চিরজীবন কতই ছলে যে গান গাওয়ালে চিরজীবন কতই ছলে যে